রবিবার ভিজবে দক্ষিণবঙ্গ একাধিক জায়গা, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। শনিবার বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। সক্রিয় মৌসুমী অক্ষরেখা, একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় বঙ্গের ওপর, তার জেরেই দক্ষিণবঙ্গে শনি ও রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সব জেলাতেই আকাশ মেঘলা থাকবে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসে পূর্বাভাস, শনি রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে। সোমবার পর্যন্ত আবহাওয়া একই থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আজ শহর কলকাতা আকাশ মূলত মেঘলা থাকবে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দু ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। উপরে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি রবিবার বৃষ্টির সম্ভাবনা কম, তবে সোমবার মালদহ সহ নিচের দিকে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গ ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত, যার ফলে শনিবার দিনভর বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনি এবং রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামী সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সব জেলাতে মেঘলা আকাশ থাকবে সারাদিন। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝোড়ো বাতাস বইতে পারে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, সক্রিয় ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে শনি রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। শনি ও রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই। এরই মধ্যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। এ বিষয়ে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। উপরের দিকে পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শনি রবিবার বৃষ্টির সম্ভাবনা কম। সোমবার মালদহ সহ নিচের দিকে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গে জুড়ে। শনিবার সারাদিন কলকাতায় থাকবে মূলত আকাশ মেঘলা। বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গে। মেঘলা আকাশের মাঝে কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দু ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক জিরো ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে পঁচানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে তিন দশমিক এক মিলিমিটার। ঘূর্ণাবর্ত এবং জোড়া মৌসুমি অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের এই মুহূর্তে বর্ষা অত্যন্ত সক্রিয়। আগামী বৃষ্টির পূর্বাভাস ছয়ই জুলাই। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ আরও বিস্তীর্ণ এলাকায় রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কমলা সতর্কতা জারি হয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে। বৃষ্টি হতে পারে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত।
উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা স্বস্তিদায়ক। উত্তরবঙ্গের জেলাগুলিতে সারা সপ্তাহ ধরে বর্ষা বৃষ্টি চলবে, তবে আগামী তিন দিন বৃষ্টির দাপট তুলনামূলকভাবে কম। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র মালদহতে। মঙ্গল ও বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পেছনে কোন কারণ? মৌসুমি অক্ষরেখা বর্তমানে বিকানের, জয়পুর, আসানসোল, কলকাতা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় বঙ্গের উত্তরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয়। অন্য একটি উচ্চ অক্ষরেখা গুজরাট থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে দক্ষিণবঙ্গে বিস্তৃত। এই দুই ব্যবস্থার সংমিশ্রণে রাজ্য জুড়ে সক্রিয় হয়েছে বর্ষার বাতাস, যার ফলে বিভিন্ন জেলায় বৃষ্টির প্রকোপ। কলকাতায় তাপমাত্রা শনিবার সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক ছ ডিগ্রি কম। সর্বোচ্চ তিরিশ দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক থেকে দু দশমিক ছ ডিগ্রি কম। নিম্নচাপের প্রবণতা না থাকলেও কিছু জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিতে পারে। তাই নদী বা জলাশয়ের পাশে নিচু জায়গা সাবধানে চলাফেরা করার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। এবার দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী পাঁচ দিন টানা বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই সময়ের পরও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়া ডক্টর উমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানান, আগামীকাল সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে এবং রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে।